আল্লাহার নবিয় বিলালে দিঘাইরা বা বিলাল ঘোষ আইন আমল কিতা করল আল্লাহ আমি কোন আমল উমল করি না বিলালের কোন আমল নাইখবার قال النبي صلى الله عليه وسلم مَتَيْلَ بِلَا الْعَمَلْ كِتَاخُرُ خَوْصَاهِلُ فَضْرَتَ بِلَالَ حَبْشِي رَضِيَ اللَّهُ تَغَالَ عَنْهِ يَفَرْمَانُ يَا رَسُولَ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمُ عَبِي بِلَالَ الْكُلَدَةُ رَعَمَلْنَاهِ أَقِرْ فَالْجَنْطُ نَبِذِيَ فَرْمَانِهَا بِلَالَ أَ তোমার ফরতলীর आवाज নিয়ে আল্লাহ বেশ তো পৌঁছাইছে না আমল আছে আছে নবীরিয়া হযরত ওবা বিলাল তোমার ফরতলীর আওয়াজ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলামে জান্নাতর মধ্যে নিয়ে এমনি পৌঁছাইছে না জরুরি তোমার আমল আছে যার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলামে তোমার ফরতলীর আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছাইছে বিলাল ও বিলালে বাদে নাই একটা আছে বুঝলে কিটা আমল ঘর সাই কিতা আমল ঘর হাজরা বিলালে কইরা আমার কথা বুঝরানি আপনারা আপনারা ও মসিদের বারিন্দা বুঝরানি আমার মা দিদা বুঝরানি মাশাআল্লাহ

আমি মোহাম্মদ হইয়ার যে সময় হরি বাই আমরা অজু করি না নিবা নমাজ ভরবার লাগি অজু করি না নি কোরআন শরীফ দিলাও ধরবার লাগি অজু করি না নি আনা অজিয়ে তো নমাজ হইত না আনা অজিয়ে নমাজ অজিয়া যদি উবাই যায় মানুষ গা ফির আসবে ইমান হয়ে যাইব গিয়া ইমান যাইব গিয়া বার হইয়া অজুর সহিত আল্লাহর সজিদা করা লাগে তো আমার বুজুর্গ হল বা ইহল আল্লাহর নবী কইসিলা ও সাহাবি হল যে সময়ে তুমি তাই অজুর খাম পরিপূর্ণ করি লাগিবাই অজু যে সময়ে মুকম্মল করি লাগিবাই শেষ করি লাগিবাই ও সময়ে দুই রাখার তাহিয়া তুল নামাজ নমাজ ভরিবাই আল্লাহর নবী সাহাবিয়ে ক্লরে কৈছে অজু শেষ করার বাদে দুই রাখার তাহিয়া তুল অজুর নমাজ ভরিও আমি মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামে কইয়ার সারিও না আল বিলালে কই들아 ইয়া রাসূলুল্লাহ দখান খান গোরিয়া বালা করি হুনছি দিল ওলা জায়গা দিলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সময় থাকি আমল ওয়ালা বনি যে সময় তা যে সময় ওয়াজু খারি লগে লগে তাহিয়াতুল ওয়াজুর দুই রাকাত নামাজ পড়ি লাই ইয়া রাসূলুল্লাহ যে দিন আপনি খুশলা ও দিন থাকি লয়া আজ কর দিন পর্যন্ত আমি বিলালর দুই রাকাত ওয়াজুর নামাজ ছুটি জানা বলে করি কব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুজুর নামাজ ছুটি জানা তাহিয়াতুল ওয়াজুর নামাজ আমরা শুক্রবারে পড়ি না নিয়া পড়ি না শুক্রবারে ওইলে রে বাবা হজরতে বিলালে নবীজির কথা ওখান শুনিয়া যে বিলাল অজু কর্তা যে সময় অজু কর্তা লগে লগে দুই রাখার তাহিয়াতুল ওয়াজুর নামাজ আদায় করিলে তা খেলে আল্লাহর নবী জানাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওয়াদার আল্লাহর নবীয়ে ফরমাইছেন ওয়াজু তাকি ফারিগ হওয়ার লগে লগে দুই রাখার তাহিয়াতুল ওয়াজুর নমাজ পড়িলাইবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

এর কারণে তো গুড্ডা লাগাই যায় ফারুসের বা হ্যাঁ আমি নবীর কথা মানছ আমি নবীর কথার গুরুত্ব দিছ আমি নবীর কথার সম্মান জানাইয়া আমল যেন করি এর কারণে রাব্বুল আলামিন তোবার কুয়া তাআলার মায়ার বনি গে সগিয়া আল্লাহর দাতর মায়ার বনি যাওয়ার কারণে আল্লাহ পাক পরবার দিগারে আলামে তোমার মায়া করি লাইছে যার কারণে রাব্বুল আলামিন তোবার কুয়া তাআলা তোমার ফার তালির আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিলাইছে বিলাল আল্লাহর নবীর কথা মানলে মানুষ কামিয়া বই যায় আল্লাহর মায়ার বনি যায় নবীর কথা মানি লাইছনি বেলালে আল্লাহর মায়ার বনি গেছোন আর আল্লাহর মায়ার বনি যাওয়ার কারণে বাবা বিলাল মক্কাতুল মুকাররমাত পাওয়ার তালির আওয়াজ আল্লাহ জান্নাত পর্যন্ত নিয়া পৌঁছাইছে নবীর কথা কান মানার কারণে আল্লাহর মায়ার বনি গেছন দিয়া এর কারণে বাবাও হল বা হল বুজুর্গ হল আল্লাহর নবীর অনুসরণ হর্তা নবীদির অনুসরণ করি লাইলে নবীদির তাবেদারি করি লাইলে আল্লাহর মায়ার বনা যায় আর নবীদির কথা না মানলে মানুষ বরবাদ হয়ে যায় কিলা তার একটা উদাহরণ মিস্টার শরীফর হাদিস নবীদির কথা মানলে কামিয়া বুঝাইছে তো আর না মানলে কিলা বরবাদ হয় তারও একটা উদাহরণ মিসকার শরীফর হদিস তাকে আপনারা সামনে পেশ করেন মাহতারাম মজুরগা হল আল্লাহর নবী সাল্লাহ আলাইহি সাল্লামর খেদমত এক সাহাবী আছে এই সাহাবির নাম হইয়া তাকল হজুন হজুন জেলা আমরা নাম আছে কেউর নাম আব্দুল্লাহ কেউর নাম আব্দুর রহমান কেউর নাম আব্দুল জলিল কেউর নাম আরো কোনটা আছে জানিবা বলা ই যে চাহাবি আল্লাহৰ নবীৰ খেত মধ্য আহিলা ই চাহাবিৰ নাম ইয়াত তাক ল এই হজুম শব্দ যে একটা আৰৱী শব্দ এই শব্দৰ অৰ্থ ইয়াত তাক গমগিন গমগিন বুজেনি না গমগিন বুজতা নাই হকলে গমগিনৰ মানা চিন্তা মানতে ওলা মন মারিয়া বই যায় না একটা বিপদ আফদ সামনে আসে ওভাবে দেখা দিছে দেখ হেউর লোকে মাতি তোলায় ওলা মন মারিয়া বই যায় ও তারে খোয়া যায় হজুন উর্দু শব্দ হইল কমগিন আর খুন হইল আরবী শব্দ মানে বেজার চিন্তা থাকে সব সময় তো গেছে আইলা আইয়া সালাম দিলা আইয়া সালাম দিলা দিলা الصلاة والسلام عليك يا رسول الله الله نبي السلام الله السلام ديلة وعليك السلام يا عبد الله او الله تمارو سلام, سلام سلام جواب واجب. الله السلام السلام جواب الله নবী দিয়ে সালামের জবাব দিয়া মাথাইলা ইয়া আব্দুল্লাহ মা ইসমুকা হে আল্লাহর বান্দা তোমার নাম কি তা হাওসাই আমরা ইলা দিকাই না নি বাবা ও ভাই আও সাইন বা বাড়ি খানো গোর খানো খার ভুয়া বাপ কে নাম কি তা জিকাই না নি ওলা নবী দিও জিকাইতা এটা জিকানিও শুনলো আমার বুজুর্গ হল বা হল আল্লাহর নবী ফরমান ও আল্লাহর বন্দা হোসেন তোমার নাম খান কিতা আল্লাহর বন্দা আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রে ফরমান ইসমি হুজুনুন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমার নাম ইয়া তাহলো হুজুন খেয়াল করি শুনবা নবীজির কথা মানলে কামিয়া গিলা একটা উদাহরণ দিছি আর নবীর কথা না মানলে বাবা বরবাদ গিলাও উদাহরণ এখন দিয়া আমরা তো কত আসি নানি দেখবা সেও নবীজির কথা মানি আর সেও আসি মানি না মানিলাই বিলালের লাগা রই দিই মুগিয়া লগে লোক হাসব আর মানি না বাবা বরবাদ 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 তো আল্লাহর নবী খা বাবা তোমার নাম গিদাবে তাই কইলো আমার নাম হইয়া তাকলা হুজুর নবী জি কইলা নাবা নামটাও তো বেশ বালা না ইলা আমরাও তো কইনানি লাবা নাম خير আসছে নাম নামHazard অর্থ বেশ নাই না ইলা আমরাও তো কইনানি ও নবী জি কই더라 কই더라 ওবা আল্লাহর বান্দা আমার সাহাবী নাম খালজান জুমার বাবার রাখলা নাম তো যেন জন্ম লইবা তাই নি যেন আমরা একটা পারবা নি নাম না বাবে রাখো ও আল্লাহর নবী হে হযরত ও আল্লাহর বান্দা আমার সাহাবী তোমার যে নাম খান রাখা হইলো তোমার বাবা এরักলা নাম খান অত বেশি বালা নাই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চাই তোমার নাম খান বদলি সহজ বানাইয়া দিলাই জাম নবী হে হযরত বাবা হুজুর বাদ দাও চিন্তা মন মারা তো একটা নাম হইতে পারে নি আমি মোহাম্মদ হই বা তোমার নাম খান সহল রাখিলাম সিন হা লাম সহল আর শব্দ সহলর মানা কি সুজা আসান আসান মুশকিল নাই আসান আল্লাহ নভিও হইলা তান এক সাহাবি রে সাহাবিয়ান হইলা রে বাপে নাম খান রাখছেন খিলা বদলি লাইম ইলাওয়াই নানি নি আমরা রে বাজানে নাম রাখছো এনে গান আর বদলিবার খামনে জায়গা তা

নবীদিন লাগিয়া আল্লাহ কইজরা তুমি দারোগা নাই জুরে মানাই পারতাই নাই ও নবী দিয়ে এই বেটার উপরে দাবাও দিলা না জোর চালাইলা না বলে না নাম বদলা নিয়ে রাখবো বেটায় মানজি না কেসে গিয়ে তার নবীদিন মনো যেন বেদারি আইছে ইলা বেটা কেসে গিয়ে দাও ও যে সাহাবী নবীদির সামনে তাকিয়া ইয়া গুরিয়া গেলা আর নবীদিয়ে কইলা নাম খান বদলিলা ও বেটায় বদলাইলো না او صحابي رناتي حضرت سعيد بن المسيب رضي الله تعالى عنه بہت بڑا صحابي تائن خويلہ امار دادائن আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার না মানার কারণে আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমার দাদার লাগি হামেশা হামেশা গমগিন বানাইয়া রাখল চিন্তার মধ্যে রাখল আমার দাদাই কোনোদিন আসিতে দেখলাম না কোনোদিন ফুর্তি করতে দেখলাম না আর তাকে আমার দাদা যে দিন মারা গেলা মারা যাওয়া পর্যন্ত আমার দাদা বেজার রইলা আল্লাহর নবীর কথা আমল না আনার কারণে

হামেশা হামেশা গমগিন হালতের মধ্যে রইলা চিন্তার হালতের মধ্যে রইলা আশিতে কোনো দিন দেখলাম না হাতটাকে মারা গেলা মারা যাওয়া পর্যন্ত হজরতে হজুন হজরতে সজুল রাজি আল্লাহ লাগানো কোনো দিন ভর্তি করতে দেখলাম না কোনো দিন আশিতে দেখলাম না বেদার হালতের মধ্যে রইলা নবীজির কথা মানি লাইলে কামিয়াব নবীর কথা না মানলে নে বাবা बर्बाद আমার बुजुर्ग হল বা ইকল ও যেন একানো জমিয়া বইবার কথা কইলাম জমিকে লাগিয়া কোনছেন বাবা হল আল্লাহ পাক বারবার দিগারে আলোতে নানি যে আল্লাহর রাসূলের কথা কান মানিয়া মধ্য মধ্যে আডিলেই রাম এক জগতে সারা জামিয়া বই গেলাম গিয়া আল্লাহ পাক বারবারে দিগারে আলমে কিবা তো গওবা খাল পছন্দ করি লাইতে পারে কবুল করি লাইতে পারে এর বিনিময়ে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আমরার মাফ করিয়া দিলাইতে পারে আমরার হক জান্নাতের ফয়সালা করিয়া দিলাইতে পারে বাবা পারে না না পারে আমার ভাই হল বুজুর্গ হল আমার মা হল আল্লাহর রসুলের কথা খান মানবা মাগরীবাকে বয়ান হয়েছে বেদান বয়ান হয়েছে আহা দিছে নবিয়া হজরতে আনচন আল্লাহার কালাম সামনে আনচন বয়ান করছেন আপনার আর সামনে বয়ান করছেন আমল করি কামিয়া আমার হল বা আমি যেন যে কইসলাম কথা কইসাম নারী জন্ম তো আমরা সকলের আশা আছে নারী জন্য তো দাইতাম না আছে খেয়াল আছে আর জন্ম দিঘিতা করতাম আমি আর যাইতাম গিয়া পারবাই নি কেউ কেউ কইবাই নি ওই ও আল্লাহ আমারে জাহান্নামের ফয়সালা করিয়া দিলা কেউ কইবাই না প্রত্যেক ওর মনে মনে হুয়াম্মা আর আশা আয় আল্লাহ তুমি আমার হক জান্নাতের ফয়সালা কাল করিয়া দেও রে বা আল্লাহ আমার বুজুর্গ কল আমরা তো জন্মসূত্রে মুসলমান না ইমানদার আমরার বাপ ও মুসলমান মাও মুসলমান জলমলে ইয়া তো কলিমা ভুলই লইলা আর নবী দিয়ে কি তা কইছিলা মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ যে আল্লাহর বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ইলাইবাই ও আল্লাহর বান্দা জান্নাত ধর্মই জাহান্নাই ভাই গুলো দtors সকার সুবা নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলে মানুষ জান্নতে যাইবো খাটাং কোন শক নাই ওইলে বাবা কিনা কালাম মা তাস ও আজ নিবাই করতাম আও খান তুলা শুনো একদিন সাহাবায় কেরামখলার মজলিস নবীজি বয়ার ওই আমি আমার বুজুর্গ হল বা ইহল সাহাবি হলরে দিন শিকাই না নবীজি আমরা তো প্রায় দিন জানিও না নিবা মার কর্তা কি জন্ম তো কলিমা ভাইলাম মসজিদ গেলাম ভলিলাম তবলিগ গেলামতো ও তো নবীজী সাহাবী একলারে দিল হিকাইরা আল্লাহর রসূল এক মজলিস সাহাবী একলারে দিল হিকাইরা হঠাৎ রে বাবা এই মজলিস থাকি নবীজী উঠিয়াকে লাগিয়া এখন আপনারা ওই মজলিস থাকি আমি যদি আক্তা উঠিয়া দাইয়ার কুনতা আপনারা লগে মাটি উঠি না কইবা মনডা কই গিয়া তো গুরি আইবা খালো যাইরা হযরত ওইতে ভারে বলা বাবা জানি ওলা নবীজি সাহাবি অকলর মজলিস থাকি গেলা গেল খেউরর লগে কোনো মাত মাটি না আল্লাহর নবিয়ে সাহাবি অকলর কইছ না খানো যাইরা গুরিয়া আইবা না গুরিয়া আইতা নাই আর খালো নবী দিয়ে না আগলো নবী দিয়ে উডিয়া গেল গিয়া বাক্কা সময় গেল গিয়া আল্লাহর নবী রিটার্ন হই না বাক্কা সময় গেল গিয়া

আর খবরা খবর করতে করতে নাই তো খানলো গেলো গিয়া খে মাডার হললো লাখে গুণো কানো মারিয়া ভালাইলো খবর নাই ইলাওয়াই নি না না তোর নবীজিও উঠিয়া গেলা বাক্কা সময় গেলো গিয়া আরে বাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্ত ইলা না কোন যাই সাভিহর চিন্তা লাগবো নানি চিন্তা লাগবো নানি

আমার বুজুৰ বা হল বা হল আল্লাৰ নবীৰ এক সাহাবি হাজৰাতে আবু হুরায়রা ৰাতি আংৱা দা কাই আলা না আবু হুরায়রা বাবা او ابو هريرة رضي الله تعالى عنه والنبي دي تو كان دي بارويلا حضرت عمر بارويلا ابو بكر بارويلا حضرت عثمان بارويلا حضرة علي شراء الله النبي صلى الله عليه وسلم

বাগান বাগানকে বাগানো গিয়া খাজুর দেখা গাছে পানি দেওয়া লাগে নি যত্ন গিলা ঘোরাগে ওই রা ও বস্তা বাবা